আমরা থানাতে দুইটা কেস হইছে। একটা কেস নাম্বার হইছে গিয়ে 19/2024। আর এটা হইছিল 498A, 304B, dowry ডেথের মামলা হইছে। মেয়ের বাড়ির এটা কমপ্লেন করছে। এর বাড়ি হইছে গিয়া রেশম বাগান, নাথপাড়া ছেলেটার বাড়ি। আর মেয়েটার বাপের বাড়ি হইছে গিয়া তিলিয়ামুড়া। তো মেয়েটা গত এই মাসেরই গত 7 তারিখে মিসিং আছিল এবং 8 তারিখে তার মৃতদেহ বলদাখাল ব্রিজের নিচে পাওয়া গেছে। তো ওইখানে আমরা ইউডি কেস নিছি। ইউডি কেস নেওয়ার পরে মেয়ের বাড়ির এরা আবার কমপ্লেন করছে এবং আমরা একটা কেসও নিছি। কালকে তারে হাজবেন্ডকে আমরা অ্যারেস্ট করছি। তার নাম চন্দন দেবনাথ, বাবার নাম কৃষ্ণ দেবনাথ। আরেকটা কেস হইছে এই হরিজন কলোনিতে, ওইটা হইছে একটা সেম ঘটনা, ওই বউটা টর্চারিং করতে করতে বউটা, স্বামী এবং বা মানে অন্যান্য পরিবারের লোকজন তারা টর্চারিং করতো, খাওয়ান ঠিক মতো দিত না। গত 6 মাস ধরে পাড়ার মানুষও দেখছে না ঠিকভাবে এলাকাতে বউটারে। হঠাৎ করে গত 16 তারিখে জানতে পারছে 4টার সময় যে বউটা এভাবে অসুস্থ এবং সেন্সলেস কন্ডিশন, কিছু কথা মানে কইতাছে না বা কোনো নড়াচড়া নাই দেখে তারা হাসপাতালে নিয়ে গেছে। তখন ডাক্তার তারারে কইছে সে মারা গেছে। তখন পোস্টমর্টম হইছে এবং বাপের বাড়ির লোকজন আইছে, আইয়া কেস দিছে। আমরা কেস নিছি, মার্ডার কেস নিছি, 302-তে কেস নিছি এবং কালকে হাজব্যান্ডরে অ্যারেস্ট করছি। তার নাম পিন্টু বাসফার, বাবার নাম রতন বাসফার। এবং তারারে আজকে কোর্টে পাঠানো হবে।
আচ্ছা, এই যে সেকেন্ড কেসটা, এটার মধ্যে কি কারণে মারধর করা হইতো?
অ্যাকচুয়ালি তারে মারধর না, actually mentally torturing করা হইতো, কারণ তারে ঠিক মতো খাওয়া দাওয়া দেওয়া হইতো না, মেন্টালিভাবে টর্চার হইতো, ঘরের মধ্যে আবদ্ধ রাখা হয়েছে, কারণ 6 মাসের মধ্যে কেউই দেখছে না পাড়ার মধ্যে যে বউটা আছে কি না।
মেয়েটার বাড়ি কি এখানে না অন্য কোনো জায়গায়?
মেয়েটার বাপের বাড়ি গুয়াহাটি।
তো এই কেসে কি আরো কারো অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বা কারো নাম
এটা আমরা দেখছি, ইনভেস্টিগেশন চলছে।